কিন্তু যেই সময়গুলো আমাদের ইবাদতে করা উচিত ছিল সেই সময় আজকে আমরা ইবাদতে কাটাতে পারছি না। আমি দুঃখিত এই ব্যাপারে। আমরা প্রত্যেকটা পরিবার এরকম হয়েছি, আপনাকে শুধু বলছি না, প্রত্যেক পরিবারে এরকম ঢুকেছে যে রমজান মাস মানে খেতে হবে। কিন্তু এর উল্টো করা উচিত ছিল। কি করা উচিত ছিল? কোন রকম খাওয়া অতটুকু খাবো যাতে আমরা বেঁচে থাকি। বেঁচে থাকার জন্য খেতে হতো রমজান মাসে। যদি আপনি বেশি খান, আপনি বেশি খেলে ইবাদত করতে পারবেন না। আপনি যদি বেশি খেয়ে নেন, ইফতারির পরে এমন সামান খেয়েছেন, এতগুলো খাবার খেয়েছেন, এখন আপনার তারাবির সলাত আদায় হবে, তারাবির নামাজ আদায় হবে। মসজিদে এসেছেন, কোনোরকম এশারের 4 ওয়াক্তের নামাজ পড়েছেন, 4 রাকাত নামাজ পড়েছেন, 4 রাকাত নামাজ পড়ে আপনার পেট ভারী হয়ে আছে, মাথা ভারী হয়ে এসেছে, শরীর খারাপ করছে, বলছে না আর শরীরে সাথ দিচ্ছে না, পেট খারাপ করছে, চলো আজকে তারাবি পড়বো না, কালকে তারাবি পড়বো। গিয়ে ঘুমিয়ে গেলেন, বাড়ি চলে গেলেন, ঘুমিয়ে পড়লেন আপনি। তা আপনার ঘুমানোর কারণটা কি হলো? আপনার পেট। আর পেট এই অসুবিধা হওয়ার কারণ হলো আপনার খাবার। আপনি এতগুলো খাবার খেয়েছেন, খাবারের কারণে আপনার তারাবির সলাৎ ছুটে যাচ্ছে, তারাবির নামাজ ছুটে যাচ্ছে। আর এই যে একটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত আমাদের যে তারাবি রমজান মাসে, সেটাকে আমরা ত্যাগ করে ফেলেছি। মসজিদে খুঁজে পাওয়া যায় না মুসাল্লি। শুরু শুরু দু একদিন আমাদের মুসাল্লি খুঁজে পাওয়া যায়, তারপরে মসজিদের ভিতরে কোনো মুসাল্লি খুঁজে পাওয়া যায় না। কিন্তু আমাদের উচিত ছিল আমাদের খাবারের হারগুলিকে কমিয়ে দিয়ে, খাবারের সংখ্যা কমিয়ে দিয়ে আমরা কি করব? আমরা ইবাদতে বেশি বেশি মগ্ন হব, আমরা এই সমস্ত কাজগুলি করব। কিন্তু না, আজকে আমরা তার উল্টো করছি, আজকে তার আমরা উল্টো করছি। সম্মানিত মুসলমান, যে আমাদের উচিত আমরা সিয়ামের গুরুত্ব দিয়ে সিয়ামকে সঠিকভাবে পালন করা আমাদের চেষ্টা করা উচিত ছিল। কেন? রমজান মাস এমনই একটি গুরুত্বপূর্ণ মাস। আমি যেহেতু এই বিষয়ে কথা বলতে চাইছি না, তবু দু একটি কথা বলি। রমজান মাস এত গুরুত্বপূর্ণ একটি মাস, এই রমজান মাস ছাড়া অন্য 11টি মাসে শয়তানকে বেঁধে রাখা হয় না। ইজা দাখালা রমজান, যখন রমজান মাস চলে আসে তখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন রমজান মাস চলে আসে তখন শয়তানগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? বেঁধে দেন। শয়তানকে বেঁধে দেওয়া হয়, শয়তানকে বন্দী করে দেওয়া হয়, কায়েদ করে দেওয়া হয়। শয়তানের তার যে ক্ষমতা, তার যে প্রভাব, সেটাকে আল্লাহ, তার গতি, তার বেগকে আল্লাহ কমিয়ে দেয়, সেটাকে বন্ধ করে দেন। এটা রমজান মাস ছাড়া আল্লাহর 11টি মাসে কাজ করেন না। সুফিদাতি শায়াতিন ওয়া গুল্লিকাত আবওয়াব জাহান্নাম, এবং আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজাগুলিকে বন্ধ করে দেন। জাহান্নামের দরজা বন্ধ।
এবং জান্নাতের দরজাকে আল্লাহ রাব্বুল আলামিন রমাজান মাসে খুলে দেন। এতগুলো গুরুত্বপূর্ণ এই রমাজান মাসের গুরুত্ব আছে, তারপরও আজকে আমরা এত গুরুত্বপূর্ণ একটা মাস পেয়ে আজকে আমরা মাসের সাথে অবহেলা করি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে হতভাগ্য বলেছেন যে ব্যক্তি রমাজান মাসকে পেল এবং সে নিজের গুনাহকে আল্লাহর কাছে ক্ষমা করিয়ে নিতে পারল না, সেই ব্যক্তি হতভাগ্য, সেই ব্যক্তি হতভাগ্য, সেই ব্যক্তি হতভাগা ব্যক্তি। যে ব্যক্তি রমাজান মাসকে পেল, রমাজান মাস পেয়ে নিজের গুনাহকে আল্লাহর কাছে ক্ষমা করাতে পারল না, তার থেকে পৃথিবীর বুকে আর একটা হতভাগ্য ব্যক্তি খুঁজে পাবেন না আপনি। এই যা আজকে আমাদের কাজ ও কর্ম। শুনুন একটু, হাদিসে আসছে যে রমজান মাসে যে ব্যক্তি সিয়াম পালন করবে, সিয়ামরত অবস্থায় সে ব্যক্তি কোনো কিছু যেমন খাবে না, যেমন স্ত্রীর সাথে সহবাসও করবে না, তেমন সেই ব্যক্তি সিয়ামরত অবস্থায় কাউরির সাথে ঝগড়া করবে না, কাউকে গালি দেবে না, কাউকে গালি দেবে না, কাউরির সঙ্গে মারামারি করবে না, কাউরির সঙ্গে কোনো রকমের তর্কে বিতর্কে জড়াবে না, বেফাইস কথাবার্তা বলবে না, ফালতু কথাবার্তা বলবে না। কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয়, বহু মানুষ আজকে আমরা এই রমাজান মাসকে পেয়েছি, আর আজকে আমরা ওই কাজগুলি বেশি করি যেগুলি বলছে বিল লাগবে ওর রাফাসে, আমাদেরকে বলছে তোমরা বেহুদা কথাবার্তা, গালি গুজব, ঝগড়া এগুলি থেকে তোমরা বিরত থাকো, দূরে থাকো। আজকে আমরা সেইগুলি রমাজান মাসে বেশি করি, রমাজান মাসে আজকে আমরা বেশি করছি গালিগুলোজ, ঝগড়ার ঝাঁটি, রাত আর দিন লেগে আছি। মনে রাখেন, কোন ব্যক্তি যদি সিয়ামরত অবস্থায়, রোজা করা অবস্থায়, রোজা থাকা অবস্থায় যদি ঝগড়া করে, মারপিট করে, গালিগুলোজ করে, তাহলে সে ব্যক্তির খেয়ে থাকা আর না খেয়ে থাকা দুটোই বারাবর। আল্লাহ তার খাবার পর পারোয়া করেন না, খেয়ে থাকারও পারোয়া করেন না। সে খেয়ে আছে কি না খেয়ে আছে আল্লাহ সেটা পারোয়া করেন না। কি ব্যাপার গো, এত চিৎকার চেঁচামেচি করছেন, কথা বলা যাবে এখানে? এই দিকগুলি আমাদের লক্ষ্য করতে হবে। আজকে আমাদের এই রমজান মাসে সিয়াম পালন করে এতগুলো আজকে আমরা কুকর্মের সঙ্গে এবং নোংরা কথার সঙ্গে, বেফাইস কথার সঙ্গে আজকে আমরা জড়িত হয়েছি, যেগুলো আমরা কল্পনা করতে পারি না। এই সিয়াম পালন করে আজকে আমরা কি করেছি? এই সিয়াম পালন করে আজকে আমরা এতগুলো অন্যায়ের সঙ্গে জড়িত হয়েছি। একটু অন্যায়টা বলে ভাই আমার বিষয় দিকে এগিয়ে যাব, একটু খেয়াল রাখুন আপনারা। সিয়াম রেখেছি, এখন আমরা বলছি, মৌলানা সাহেব আপনাদেরকে বলছে যে তোমরা এই করিও না, সেই করিও না। এখন তারা ব্যক্তিগতভাবে মাওলানাকে উদাহরণ দিচ্ছে, মাওলানা সাহেব সময় কাটে না তো কি করব, সময় যে আমাদের কাটছে না, তোমরা সময় তো কাটাতে হবে, ওই জন্য আমরা এগুলো কাজ করি। কি করো তোমরা? ওরা কি করে, পাঁচজন সাতজন মিলে বসে গেল একটা রুমের মধ্যে, অথবা চলে গেল বাগানে, কোনো নির্জন জায়গাতে চলে গেল, পাঁচজন সাতজন মিলে একটা টিম তৈরি করলো, মোবাইলে ক্যারাম বোর্ড তৈরি করলো, ডাউনলোড করলো, লুডো ডাউনলোড করলো, আর তারা সেখানে বসে বসে ঝাঁক ধরে তারা একটা দল তৈরি করে তারা এইগুলি খেলার সঙ্গে যুক্ত হয়ে গেল, খেলার সঙ্গে যুক্ত হয়ে গেল, এইগুলি খেলতে আছে, এইগুলি খেলতে আছে। ক্যারাম বোর্ড খেলা কি জায়েজ? লুডো খেলা কি জায়েজ? হাদিসে স্পষ্ট বলছে, কোন ব্যক্তি সিয়ামরত অবস্থায় কোনো বেফাঁস কাজকর্ম করতে পারে না, গালিগালাজ দিতে পারে না, ঝগড়াঝাটি করতে পারে না। তাহলে আজকে আমাদের সমাজ এরকম কেন তৈরি হলো যে সময় কাটাবার জন্য রোজাকে নষ্ট করার এতটুকুই যথেষ্ট যে আমরা ক্যারাম বোর্ডের সঙ্গে যুক্ত হয়েছি, রোজাকে নষ্ট করার জন্য এতটুকু যথেষ্ট যে আমরা লুডোর সঙ্গে যুক্ত হয়েছি, ক্যারাম বোর্ডের সঙ্গে এতটুকুই আমরা যুক্ত হয়েছি যে আমরা নিজেকে ভুলে যাচ্ছি যে আমরা কে, আমাদের রোজা হচ্ছে কি আমাদের রোজা হচ্ছে না, এগুলি আমাদের কোনো গুরুত্ব নেই। বহু মানুষ আছে আজকে, আমরা বহু ছেলে পিলে আছি, সময় কাটাবার জন্য ক্রিকেট নিয়ে বল নিয়ে বেরিয়ে গেলাম। ক্রিকেট খেলা জায়েজ, কিন্তু ক্রিকেটে যদি হার জিত হয়, টাকার হার জিত হয়, ক্রিকেট হারাম। এখন আপনি সিয়াম পালন করলেন, আপনি সেখানে গিয়ে প্লেয়ার তৈরি হয়ে সেই ক্রিকেটের টুর্নামেন্ট আপনি খেলাধুলা করছেন, ক্রিকেট টিমের সঙ্গে খেলাধুলা করছেন। যদি আপনি পয়সা ছাড়ছেন না, অন্যজন পয়সা ছাড়ছে, কিন্তু আপনার তো হেল্প পাচ্ছে, আপনি তো খেলছেন, তাহলে আপনি কি অপরাধী হলেন না? আপনি কি অপরাধী হলেন না? আজকে আমাদের যুবক সমাজে কাজ করছে, আজকে ক্রিকেট নিয়ে ব্যাট নিয়ে বল নিয়ে বেরিয়ে গেল। আরে বোকা ছলে, তুমি শোনো, তোমার সময় এভাবে কাটানো উচিত ছিল। আমি মৌলানা সাহেব সময় কাটাবো কিভাবে? তুমি সময় কাটাবে এইভাবে যে তুমি মসজিদে চলে যাবে, মসজিদে গিয়ে দুই রাকাত সালাত আদায় করবে, দুই রাকাত নামাজ পড়বে, নামাজ পড়ে তোমার হাতখানাকে তুমি উত্তোলন করবে, উত্তোলন করে তুমি আল্লাহকে বলবে তোমার যত গুনাহ খাতা তুমি করেছো তোমার জীবনে, তোমার গুনার কথাগুলিকে আল্লাহকে তুলে তুলে ধরবে, বলবে আল্লাহ আমি এটা করেছি, আল্লাহ তুমি এটা করেছি, আল্লাহ আমি এটা করেছি, আল্লাহ আমি এটা করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমার বড় পাপী বান্দা। আরে তুমি আরবি জানো আর না জানো, তোমার ভাষায় তুমি বলো, তোমার বাংলা ভাষায় তুমি আল্লাহকে বলো, আল্লাহ সব ভাষা বুঝেন, আল্লাহ সব ভাষা বুঝেন। এ কাজ করতে পারি না, মসজিদে গিয়ে একটা ইবাদত করব, যারা কোরআন পড়তে হয়নি কোরআন পড়বো, যারা এইগুলি করে আমরা যে সময়গুলিকে কাটাবো, কিন্তু না, আমরা বিপরীত কাজ করছি, আমরা সময়গুলিকে উল্টো দিকে কাটাচ্ছি, উল্টো দিকে কাটাচ্ছি আমরা সময়গুলিকে, আমাদের উল্টো দিকে সময়গুলি চলে যাচ্ছে। আমাদের উচিত এইগুলিকে আমরা ত্যাগ করে কোরআন ও সহিহ সুন্নাহর দিকে ফিরে আসি, এইগুলিকে দূরে সরিয়ে আজকে আমরা সহিহ সুন্নাহর দিকে ফিরে আসবো, এটা আমাদের হওয়া উচিত ছিল। আর একটি কথা বলি, আমি দেখলাম যেগুলি এই দেশেও দেখলাম, আর শহরে দেখলাম, বিভিন্ন জায়গায়, দিল্লি বোম্বাই গেলাম, সব জায়গায় দেখলাম যে মানুষ সারাদিন তো সিয়াম পালন করে আছে এবং রোজা পালন করার পরে ইফতারি করেছে। ইফতারি করার পরে দেখা যাচ্ছে ওই লোকটা ইফতারির পরে প্রথম যেটা কাজ করেছে, সে মসজিদে 3 রাকাত নামাজ পড়েছে মাগরিবের নামাজ পড়ে দোকানে গিয়েছে, দোকানে গিয়ে সিগারেট কিনেছে, বিড়ি কিনেছে, গুটকা কিনেছে, আর এই কিনেছে সেই কিনেছে, নিশাদার দ্রব্য কিনেছে, ব্যক্তির মুখে চলে গেছে। এবার আপনাকে আমি প্রশ্ন করি, আপনি কি মনে করছেন বিড়িটা আপনার জন্য জায়েজ নাকি, সিগারেটটা আপনার জন্য জায়েজ নাকি, গুটকা আপনার জন্য জায়েজ নাকি, গুল আপনার জন্য জায়েজ নাকি? আপনি কি মনে করে সেগুলিকে খাচ্ছেন, কি মনে করে খাচ্ছেন? একটা গুরুত্বপূর্ণ মাসে আপনি পদার্পণ করেছেন, একটা গুরুত্বপূর্ণ মাস আপনি অতিবাহিত করে চলেছেন, আর আপনি সেই মাসে সারাদিন তো রোজা খেয়ে থাকলাম, তারপর আপনার মুখে চলে আসলো মাদক দ্রব্য, আপনার মুখে চলে আসলো বিড়ি, আপনার মুখে চলে আসলো হারাম খাদ্য, আপনার সিয়ামটা কি শুদ্ধ হচ্ছে? আপনি কি সিয়ামের নেকিটা পাবেন? আপনি কি মনে করছেন? তবে একটা কথা আমি ফতোয়া দিচ্ছি না, ওলামাদের কথা, আলেম ওলামাদের কথা, যে কোনো ব্যক্তি যদি কোনো হালাল বস্তুকে হারাম মনে করে তাহলে সেই ব্যক্তি যেমন ইসলাম থেকে বেরিয়ে যায়, অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি হারাম বস্তুকে হালাল মনে করে খায় তাহলে সেই ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। তাহলে আমি যদি সিগারেট খাই, আমি মনে করি এটা হালাল আছে, রোজা অবস্থায় হারামের জন্য খাইনি, রোজার পরে খাওয়াটা যায়, যে কথা যদি মনে করেন তাহলে আপনার কিন্তু সব শেষ, আপনার সব শেষ। আজকে আমাদের সমাজ এটাই তৈরি হয়েছে, এটাই তৈরি হয়েছে। সিয়াম রেখেছি নামাজ নেই, সিয়াম রেখেছি আমাদের কাজকর্ম যেগুলো ইসলামী সেগুলো নেই আমাদের। আজকে এতগুলো কথা বলা হচ্ছে, এতক্ষণই রাত্রি হয়ে গেল, আমি দেখছি এখানে লোক নেই, কথা আমি বলবো না, লোক আছে, অনেকগুলো লোক সামনে দাঁড়িয়েছিল, এদিকে ওদিকে দাঁড়িয়ে আছেন, আপনারা এখনো স্টেজে আসছেন না, তাহলে আপনাদেরকে আমি কি মনে করব? আমি বলবো এখানে পরামর্শ দিয়ে যাবো আমি এখানে কমিটিদেরকে, আপনারা এভাবে জালসা করলে জালসাগুলি করিয়েন না, এটা আপনাদের কোনো খায় গুনাহ হবে, কোনো খায় নাকি গো মানুষ সাহেব, গুনাহ হবে এভাবে জালসা করে, যে স্টেজে একবারে ফাঁকা, একটা লোক নেই, এতক্ষণ হয়ে যাচ্ছে, আর সব পান চাবাচ্ছে, দোকান খাচ্ছে, এ করছে সেই করছে, যদি ওইগুলো করে থাকে তো মেলা করা মেলাই ভালো। হ্যাঁ, কাকে নিয়ে ওয়াজ করবো, কাকে শোনাবো, একটু যে কালেকশন করবো তো কাকে নিয়ে কালেকশন করবো, কাকে কার কাছে কালেকশন উঠাবো? এই মসজিদ খানটা যে আল্লাহর জন্য, হ্যাঁ, ইন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ কার জন্য তৈরি করেছি আজকে আমরা? আল্লাহর জন্য তৈরি করেছি। এখানে আল্লাহর কাজকর্ম হবে। সিয়াম সালাত কার আদেশ? আল্লাহর আদেশ। এই মসজিদের ভিতরে সালাতের জন্য লোক খুঁজে পাওয়া যাচ্ছে না, পাঁচ ওয়াক্তের সালাতে জুমার দিন ছাড়া। তাহলে এই মসজিদ কার জন্য আমরা তৈরি করলাম? কার জন্য তৈরি করলাম মসজিদ? আল্লাহর জন্য তৈরি করলাম। আর মসজিদে তৈরি আল্লাহর জন্য মসজিদ তৈরি করছে, আর আল্লাহর কোনো কাজকর্ম আমরা করছি না। তাহলে এর বিরুদ্ধে আজকে আল্লাহ আমাদের যদি কিয়ামতের দিন ধরে নেয় তাহলে আমরা কি কি জবাব দেবো আল্লাহকে?
এ বাবা তুমি মসজিদ তৈরি করেছিলে ভালো কথা, এ বান্দা তুমি মসজিদ তৈরি করলে ভালো কথা, তুমি এক বস্তা সিমেন্ট দিয়েছো, ইট দিয়েছো, এই দিয়েছো, সেই দিয়েছো, কিন্তু এই মসজিদ তুমি যে হাজিরি দাওনি পাঁচ ওয়াক্তে, নামাজ যে তোমার হয়নি মসজিদে, তোমার কপাল যে ঠুকেনি মসজিদে, তুমি যে মসজিদ চিরনি, তাহলে তোমার দান, তোমার এই সাদাকা, এগুলিতে কিছুই কাজে আসবে না, বিরুদ্ধে হয়ে যাবে, বিরুদ্ধে হয়ে যাবে। তাহলে আজকে আমরা কই? এখানে আরেকটি কথা বলি, দুঃখজনক কথা বলছি। আজকে যদি এই আলিপুরে এখানে যদি আজকে এ ভাইরা যারা করেছেন এই জালসার আয়োজন, এখানে যদি কোনো যাত্রা পার্টি নিয়ে আসা হতো, আল্লাহর কসম করে বলছি ভিড়ে ভিড় বানাতে পারতেন না আপনারা। হ্যাঁ, জায়গা দেওয়া যেত না, যাত্রা পার্টি নিয়ে এসে জায়গা দেওয়া যেত না। কোরআন হাদিসের আলোচনা হচ্ছে বলে আমরা দূর দূর পালাচ্ছি, সরে বেড়াচ্ছি আমরা। আমাদের একটু আল্লাহকে ভয় করা উচিত, ভয় করা উচিত। যেখানে আমরা দিনের সবার আয়োজনে এসেছি আর আজকে আমরা নিজের মন মতো চলাফেরা করছি, এখানে মন মতো আজকে চলাফেরা করতে পারবেন না আজকে আমরা। আপনারা সবাইকেই কথাগুলিকে মেনে নিতে হবে। মান বানা লিল্লাহি মাসজিদান ওয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য ঘর নির্মাণ করবেন, যে ব্যক্তি আল্লাহর জন্য একটা মসজিদ তৈরি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের মাঠে তার জন্য জান্নাতের ভিতরে একটি ঘর তৈরি করবেন। তাহলে এই দুনিয়াতে কোনো ব্যক্তি যদি লিল্লাহিয়াত, খলুসিয়াতের সাথে, রিয়াকারি না করে, ইখলাসের সাথে, ভালো নিয়তে, ভালো আশায় কোনো ব্যক্তি যদি আল্লাহর জন্য ঘর নির্মাণ করে, একটা মসজিদ তৈরি করে দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির জন্য কিয়ামতের মাঠে না কিয়ামতের দিন জান্নাতের ভিতরে তার জন্য একটা স্পেশাল ঘর তৈরি করবেন। হ্যাঁ, এত এর উপকার আছে, এত উপকার আছে, আর আমরা এগুলি জানি না, এগুলি করতে পারি না। দুঃখ লাগে আমাদেরকে যে মসজিদের আমরা এহতেরাম শিখলাম না, মসজিদ নির্মাণ করতে শিখলাম না, আর মসজিদ বানাতেও জানলাম না। সম্মানিত মুসলিম সমাজ, দান কতক্ষণ সময় আছে আমার বলেন তো? আলোচনা ভালো লাগছে না করতে, কেউ নাই, কি নিয়ে আলোচনা করবো, ইচ্ছা করছে না আলোচনা করতে।
34 মিনিট, 9:30।
9:30 ছাড়বো। সম্মানিত মুসলিম সমাজ, আলোচনা আমি খুব খুব ভালোভাবে করার ইচ্ছা করেছিলাম আজকে আপনাদের সম্মুখে। কোরআন ও হাদিস থেকে একটাই বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছা করেছিলাম, কিন্তু মনোবল কিছুই বলছে না যে কি আলোচনা করব, কাউকে পাচ্ছি না ভাই, কি আলোচনা করব। দুর্ভাগ্যের বিষয় আমাদের এটা। আরে আমরা ওই দায়ী মনে করিয়েন না, আর ওই দাওয়াত দেনেওয়ালা নয়। আমরা ব্যবসা করি না, আমরা ব্যবসায়িক নয়।
আর আমি আমার কথা বলছি, আমি কোনোদিন কোনো জালসা জুলুসে, কোনো মসজিদের দাওয়াতে, কোনো খুতবাতে আমি কোনোদিন গল্প করে সময় কাটাইনি, কোনোদিন না। আপনাদের এখানে বহুদিন খুতবা দিয়েছি, আপনাদের ওই দিকেও খুতবা দিয়েছি, আপনাদের ওই বড় জামে মসজিদ যেটা আছে ওখানেও খুতবা দিয়েছি, আপনারা সবাই আমাকে চিনেন। আমি গল্প করে সময় কাটানেওয়ালা মানুষ না। আমাকে 3 ঘন্টা 4 ঘন্টা বকেলে আমার একই রকম কথা চলবে, কোরআন হাদিস থেকেই কথা চলবে, কিন্তু শ্রোতা পাবো তারপরে না কোরআন হাদিস থেকে কথা বলবো, কাকে বলবো কাকে শোনাবো, দুঃখিত লাগছে আমাদেরকে। হযরত আয়েশা, শুনেন একটা কথা বলছি, যে কথাটা বলতে বাধ্য হলাম, আমরা আজকে নেতা মাথার পিছনে খুব ঘুরি। এখন যদি এখানে একটা নেতা ডাকা হতো না, আমরা সবাই এখানে আবার উপস্থিত হয়ে যেতাম, নেতা দেখে আসবো চলো কেমন আছে নেতা, দেখে আসবো চলো, অমুক নেতা কেমন, অমুক নেতা কেমন। কিন্তু মনে রাখেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল বলছেন, ইয়া আয়েশা তো ইন্না শাররান নাসি ইনদাল্লাহি মানজিলাতান ইয়াউমাল কিয়ামাতি মান ওয়াদাআহু আও তারাকাহুন নাসু ইত্তাকা ফাহশিহি। হে আয়েশা, তুমি কি বলতে পারো কিয়ামতের দিন কোন লোকের অবস্থা সবচেয়ে ভয়াবহ হবে, সবচেয়ে কঠিন হবে কোন লোকের অবস্থা? ওই লোকের অবস্থা সবচেয়ে কঠিন হবে, ওই লোকের অবস্থা সবচেয়ে কঠিন হবে কিয়ামতের দিন, যেই লোকের দুর্ব্যবহারের কারণে মানুষ যাকে ত্যাগ করেছে, মানুষ যাকে ছেড়ে দিয়েছে, মানুষ যার থেকে বিচ্ছিন্ন হয়েছে, সরে গিয়েছে, সেই ব্যক্তির অবস্থা কিয়ামতের দিন সব থেকে কঠিন হবে, সব থেকে কঠিন হবে। তাহলে আমরা কোথায়, কোথায় আমরা? আমরা তো রেসপেক্ট জানলাম না, সম্মান করতে জানলাম না, আমরা তাদের পিছনে ঘুরি, তাদের পিছনে আমরা চলাফেরা করি। আমরা যদি কোরআন হাদিসকে মূল্যায়ন করি তাহলে আমাদের জীবনখানা সুন্দর হবে, ভালো হবে। যদি আমাদের কোরআন হাদিসকে মূল্যায়ন না হয়, নিজের মন মতো চলাফেরা করি, নিজের মন মতো উঠা বসা করি, তাহলে আমাদের জীবনখানা বিফল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। সম্মানিত মুসলিম সমাজ, এই রমাজান মাস গুরুত্বপূর্ণ মাস। এই মাসে বেশি বেশি সাদাকা করবেন, দান করবেন, খায়রাত করবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি সাদাকা করার জন্য বলেছেন। আল্লাহ রসুলের স্ত্রীগণ বেশি বেশি সাদাকা করতেন, দান করতেন, খায়রাত করতেন এই রমাজান মাসে। এই রমাজান মাসে বেশি বেশি ইবাদত করতে শিখবেন। এই মাসে বেশি বেশি নফল সিয়াম, নফল সালাত এবং বেশি বেশি নফল কাজগুলি করার চেষ্টা করবেন বেশি বেশি। কেন? যে পৃথিবীতে যত ধরনের আজকে আমরা ইবাদত করি, নামাজ হোক, হজ হোক, যাকাত হোক, দান হোক, আরও কিছু হোক, দুনিয়ার যেই কাজ হোক না কেন, যেগুলি আমরা করে থাকি, যেগুলি আমরা করি, সেগুলি প্রত্যেকটার নেকি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে দেওয়ান, ফেরেশতা দিয়ে লিপিবদ্ধ করান। কিন্তু রোজার নেকি এমন একটি ভিন্ন নেকি, যেটার নেকি আল্লাহ বলছেন আমি নিজের হাতে দেব। কেন দেবেন? এজন্যই যে তার সেই বান্দা খাওয়া থেকে দূরে থাকে। আগাদিকে অনেক সুস্বাদু খাবার, গরুর মাংস আছে, খাসির মাংস আছে, ফল ফ্রুট আছে, খাবার শেষ নেই, পেট ভোকে জ্বলে যাচ্ছে, খাবার পড়ে আছে অনেক, কিন্তু আল্লাহকে ভয় করে খাবো না। কেন? আল্লাহর নিষেধ, আল্লাহ নিষেধ করেছে। খাবার দেখছে আগাদিকে, মনে হচ্ছে যেন খেয়ে নি, আর নিজেকে ধরে রাখতে পারছি না খাবার থেকে। তারপর আল্লাহর ভয়, আল্লাহকে ভয় করে বলে সে ব্যক্তি খাবার খাচ্ছে না। পিপাসায় তার গলা জ্বলে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন পানি পান করে নেবে, কিন্তু আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে বলে সে ব্যক্তি পানি পান করতে পারছে না। নির্জনে আছে, ঘরে আছে, ঢুকে আছে, একাই আছে, ইচ্ছা করলে যা ইচ্ছা তাই করতে পারবে, যা ইচ্ছা তাই খেতে পারবে, কিন্তু আল্লাহকে ভয় করে বলে সে ব্যক্তি খেতে পারছে না। আর একদিকে সুন্দরী স্ত্রী আছে, সুন্দরী স্ত্রী আছে, স্ত্রীর সঙ্গে তার মিল মহব্বত করা, তার মহব্বত করা, তার ভালোবাসা করা, তার সঙ্গে সহবাস করা তার ইচ্ছা জেগে উঠেছে, কিন্তু আল্লাহকে ভয় করে বলে সে ব্যক্তি হালাল কাজকে সে করতে পারছে না, কারণ সে সমাতে করা হারাম, ওই জন্য সে ব্যক্তি করতে পারছে না, আল্লাহকে ভয় করে বলে। কিন্তু বাড়িতে তো একাই, সেই যা ইচ্ছা তাই করতে পারে, কি মানুষ সেখানে কেউ বাধা দিতে পারবে না, কিন্তু মাত্র আল্লাহকে ভয় করে বলে সে ব্যক্তি কাজের দিকে আগাতে পারছে না। ওই জন্য বলছেন আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাতে। সিয়াম এবং কোরআন, এই যে আমাদের কোরআন আছে, আমাদের যে রোজা আমাদের সামনে মাসে চলে আসছে, এই রোজ রমাজান মাসের রোজা এবং এই যে কোরআনুল মাজিদ, এই কোরআন এবং সিয়াম কাল কিয়ামতের মাঠে আমার আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। আমার।